আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজ হচ্ছে ডিনার সেট দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে মেলামাইনের ডিনার সেট, মানে এত ভালো। এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য থালাবাটি সবকিছু পেয়ে যাবেন ডিনার সেট। এটা হচ্ছে বেড়িবাঁধ লালবাগ থানার পাশে আপনারা পেয়ে যাবেন। এগুলো এক পিস দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে জিনিসপত্র কিনে নিতে পারবেন। একদম এক পিস নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন, সব কয় পিস নিতে পারবেন। এসে দামাদাম করে আপনারা নিয়ে নেবেন। আর দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু, তারপরে হচ্ছে হাই রেঞ্জের মধ্যে একদম সব কালারের সব কিছু ম্যাচিং ম্যাচিং করে দেওয়া যাবে, কোনো কোনো প্রবলেম হবে না। আপনারা আসবেন প্রত্যেক মঙ্গলবারে মঙ্গলী মেলায়, প্রত্যেক মঙ্গলবারে মঙ্গলী মেলায় আপনারা চলে আসবেন। একটু কষ্ট করে দেখে শুনে নিয়ে নেবেন। এই মেলায় সব কিছু পাওয়া যায়, এভরিথিং সব কিছু এই মেলায় পাওয়া যায়। তো এসে দেখে শুনে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান এটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।